জীবনের এমন এক পর্যায়ে আছি, এখন কষ্ট পাইলেও আর কান্না পায় না, চোখ দিয়া জল আসে না। এখন একলা থাকতে অনেক বেশি ভালো লাগে। মন খারাপ হইলে একলা থাকতে ভালো লাগে। খোলা মাঠের নিচে আকাশ দেখতে অনেক বেশি ভালো লাগে। দিন শেষে কি আমি আমার এইটুকু জীবনের মধ্যে আমি বুঝলাম, দিন শেষে কেউ কারো জন্য নয় ভাই, নিজের জন্য নিজেকেই থাকতে হয়। আর মেয়েদের যে নিজস্ব কোনো বাড়ি হয় না, এইটাও একদম সত্যি কথা। আপনি যে কাউকে বলেন, কাউকে যদি আপনি আপনার অন্তরটা কেটেও দেখান, তাও কিন্তু আপনার মনের কথা বুঝবে না, কোনো দিনও না। সবাই নিজের স্বার্থর জন্য ভালোবাসে, সবাই নিজের স্বার্থর জন্য কাছে আসে। স্বার্থ শেষ, সব কিছু শেষ। স্বার্থ, মানুষ ভাবে যে দুনিয়াটায় মনে হয় চিরদিনে থাকবে। মানুষের মনের মধ্যে এত কষ্ট দেয় কেমনে ভাই? ওদের কি মন নাই? ওদের কি খারাপ লাগে না? ভাবে না যে আমি যে এরকম ভাবে বলতেছি বা আমি যে এরকম করতেছি, সামনের জনের তো কষ্ট হইতেছি, কেন এগুলা ভাবে না? কি আর বলবো, বিশ্বাস করেন আমি ভাষা খুঁজে পাইতাছি না, এরকম হয়েছে। জীবনের এমন এক পর্যায়ে এসে পৌঁছে গেছি, কি করব কি না করব কিচ্ছুই বুঝতে পারতেছি না। আর আমার কাছে নাই টাকা, টাকা নাই মানে দুনিয়ার মধ্যে কেউ আপনারে দাম দেবে না, কেউ না, কোনো দিনও না। আপনার স্বামীও না, আপনার মা বাবাও না, আপনার ভাই বোনও না, কেউ না। এগুলা কিন্তু বেশিরভাগ মেয়েদেরই এই সমস্যা, হয়তো সবাই বলে, কেউ বলে, কেউ বলে না, কিন্তু মিডল ক্লাস ফ্যামিলির মেয়েদের অনেক বেশি সমস্যা। আমি এইটা একদম হাড়ে হাড়ে বুঝতে পারি এখন। কত কষ্ট দিয়ে নিজের কত কিছু স্যাক্রিফাইস করতে হয়, কত কিছু সবাই মন রেখে চলতে হয়, নিজের মনের কথা বাদ দিয়ে সবার মন রেখে চলতে হয়, যে যেইটাই বলে চুপচাপ শুনতে হয়, ভুল হইলেও শুনতে হয়, দোষ করলেও শুনতে হয়, দোষ না করলেও শুনতে হয়, মুঠোতে চুপচাপ থাকতে হয় সব সময়। কিন্তু তাছাড়া তো আর উপায় নাই। মেয়ে মেয়ে হয়ে জন্মেছি, মেয়েদের নাকি ধৈর্য ধরে থাকতে হয়, সব কিছু মানিয়ে নিতে হয়। তাই সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করতেছি, মানিয়ে নিতে শিখতেছি। ইনশাল্লাহ আল্লাহ চাইলে জীবন পরিবর্তন করে দিবে। আর আল্লাহ যদি এইটার মধ্যে আমার ভালো রাখে তাহলে এইটাই হইতে থাকবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, যাতে আমার মনের আশাগুলো পূরণ হয়। আর আমি ভিডিও মেক করি, আসলে সবাই তো অনেক কিছু নিয়ে আশা নিয়েই মেক করে ভিডিও, আমিও ওইরকম আশা নিয়ে মেক করতেছি। জানি না আমি এই ভিডিও দিয়ে সাকসেস হইতে পারবো কি না, এখন তো আমি কলেজেও যাই না, আমার কলেজে যাওয়াও বন্ধ। কিচ্ছু জীবনের, আমি জীবনের কাছে হেরে গেছি। আমার কাছে কিচ্ছু করার নাই, নিজের কোনো কিছু নাই যে আমি নিজের সেলফ রেসপেক্টটুকু বাঁচানোর জন্য নিজের কাছে ওরকম কিছু নাই। এইটাই হচ্ছে আমার এখন জীবন।